নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 7ই চৈত্র 21শে মার্চ শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 7ই চৈত্র 21শে মার্চ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 7ই চৈত্র 21শে মার্চ শুক্রবার, সূর্যোদয় 5টা 46, সূর্যাস্ত 5টা 44, শুক্রবার সপ্তমী রাত্রি 12টা 1, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি 9টা 59, অসিত যোগ দিবা 3টে 30, বৃষ্টিকরণ দিবা 11টা 24 গতে বপকরণ, রাত্রি 12টা 1 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 7ই চৈত্র 21শে মার্চ শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র, জ্যেষ্ঠা নক্ষত্রে শনি, শনি কুম্ভে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু, রবি, শুক্র, বুধ একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 21শে মার্চ 7ই চৈত্র আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট কষ্টের দিন যাবে, কেননা তাদের রাশি দ্বাদশে শনির অবস্থান মোটেও আজকে শুভজনক হবে না। নানা দিক থেকে সমস্যা বৃদ্ধি পাবে, বিশেষ করে তাদের আর্থিক সমস্যা বিপদে ফেলতে পারে মীন রাশিকে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো কাজ করার আগে আপনি বারবার চিন্তা ভাবনা করে কাজ করবেন, এতে আপনার ক্ষতি সাধিত হতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হতেই পারবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব যারা এতদিন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি রেখেছিল তাদের দ্বারা আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ রাখলাম। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক খবর আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে, তবে আজকের দিনে ভুল সিদ্ধান্তের কারণে আপনার ক্ষতি হতে পারে। আপনার রাশিতে রাহু, রবি, শুক্র, বুধের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, আপনার সম্মান হানি হতে পারে, আপনার দ্বারা আপনি দ্বারা কারোর ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আজকের দিনে মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভ্রাতা ভগ্নির সঙ্গে আপনার কোনো কারণে অশান্তিময় পরিবেশ সৃষ্টি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি, অন্যান্য ক্ষেত্রে উন্নতির যোগ আপনাকে নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাতা, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেকটাই নিশ্চিত থাকবেন, শরীরে নানা দুর্যোগ কেটে যাবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা রয়েছে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। মীন রাশি আজকের দিনে অতিরিক্ত মানসিক চঞ্চলতা আপনার ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্যের যোগ আছে, তবে আজকের দিনে আপনার অতি অমনোযোগিতার কারণে, কোনো ছোটোখাটো ক্ষতির কারণে, কোনো ছোটোখাটো অমনোযোগিতার কারণে শিক্ষাক্ষেত্রে ক্ষতি সাধিত হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া যে সমস্ত মীন রাশি কর্মজীবনে অর্থাৎ চাকরিরত অবস্থায় রয়েছে তাদের বলবো অফিসে কলিগদের সঙ্গে সহমত বজায় রাখুন, এতে আপনারই মঙ্গল হবে। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15726।
15726 15726 এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতির দ্বারা উন্নতি রাস্তা থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না মীন রাশি। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে মহা সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21 তারিখ, 21শে মার্চ, 7ই চৈত্র শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।